বাবার বাড়িতে আগের মতো সবকিছু থাকলেও আসল মানুষটাই এখন আর নেই। তাই পুরো বাড়িটা কেমন জানি প্রাণহীন হয়ে আছে। আব্বুর অপছন্দের হাঁস মুরগি সবই একে একে কমিয়ে দিয়েছিলাম। বাড়িতে কিছু চীনা হাঁসের ডিম বসিয়েছিলাম, কারণ এই হাঁসগুলো একদমই জ্বালাতন করে না। মাশাআল্লাহ, গতকালকেই সবগুলো ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটেছে, কিন্তু যার জন্য এত কিছু করা সেই আর এখন আমাদের মাঝে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আম্মু 8 পিস চীনা হাঁসের ডিম কিনে বাচ্চা ফুটানোর জন্য বসিয়ে দিয়েছিল। তো গতকালকে মাশাআল্লাহ 8টা ডিম থেকেই বাচ্চা ফুটেছে। তবে আমাদের বাড়িটা যেহেতু অনেক খোলামেলা, তারপর অনেক গাছগাছালিও আছে, তাই প্রায় সময়ই বাড়িতে শিয়াল বেজি এসে কিন্তু মুরগি ধরে নিয়ে যায়। আর হাঁসের বাচ্চাগুলো তো খুবই ছোট, তার উপর খুব একটা নড়াচড়াও করতে পারছে না এখন। তাই ভাবলাম ওদেরকে প্রোটেক্ট করার জন্য নেট দিয়ে একটা ছোট ঘর বানিয়ে দিই। আর গতকালকেই মাসুদ আমাদের বাড়িতে এসেছে, বাট এসে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। মাটিতে বড় একটা তারকাটা ছিল, তবে সেটাও খেয়াল করেনি। আর উপর থেকে কি কারণে লাফ দিয়েছে আর সোজা পেরেকটা ওর জুতা ছিদ্র করে পায়ে ফুটেছে। বেচারা এখন ঠিকভাবে হাঁটতেও পারছে না। তো এই তো আমরা সবাই মিলে মুরগির ঘরটা বানাচ্ছি, আর নেট দিয়ে ঘিরেই বানাবো। এখন যদি আব্বু থাকতো তাহলে এই কাজগুলো আমার সাথে ঠিকই করতো সে। এখন তো তাও আপু আছে, ও কিছুদিন পর আবার চলে যাবে ঢাকাতে। তো তারপর আসলে আমি একা একা কি করব এটা আমি বুঝতে পারি না, কিংবা একাই বাড়িতে কিভাবে থাকবো।